হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। Mayer Ashirbad চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। দেখতেই পাচ্ছ আজকেও আবার একটি মেয়ে হেয়ার ট্রিটমেন্টের জন্য চলে আসলো। ঠিক সেম টু সেম তার মাথায়ও প্রচুর পরিমাণে উকুন। আগের ভিডিওতে তোমাদের দেখানোর চেষ্টা করেছিলাম যে এত উকুন থাকলে আমি কি করব। তবুও অনেকে অনেক কথা আমাকে বলেছ, আমি কিন্তু তাকে ট্রিটমেন্ট করেছিলাম। নেক্সট আবারও একটা ক্লায়েন্ট আসলো, ঠিক এরকমই পরিস্থিতি তার মাথায়, যে প্রচুর পরিমাণে উকুন, আর বড় উকুন বেশি, লিকও আছে, কিন্তু সে এখন কি করবে। তার মাথায় দেখতেই পাচ্ছ এত পরিমাণে একবার আঁচড়েছি তাতেই এত উকুন উঠেছে, আর এত পরিমাণে লিক দেখো, দেখানোর চেষ্টা করছি। আগে যে মেয়েটি হেয়ার ট্রিটমেন্ট করেছিলাম তার থেকেও কিন্তু এখানে বেশি, আর আমি তাও ভেজা মাথায় দেখানোর চেষ্টা করছি। তারপরে যাই হোক, আমি কম বেশি করে তার মাথায় ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করেছি, ট্রিটমেন্ট করেছি এবং বড় উকুনগুলোকে বার করেছি। আর যে লিকগুলো আছে, লিকগুলো নেক্সট ট্রিটমেন্টে আমি তার মাথায় আর কি বার করব। আর তারপরে দাঁড়িয়ে আমি চুলটাকে ওর কীরকম পরিস্থিতি ছিল সেটাও তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আর দেখতেই পাচ্ছ এটা কিন্তু টাওয়ালে এইভাবে বড় বড় মানে উকুনগুলো একদম ছিপকে গেছে। আর আমি টিস্যু দিয়ে আর কি এক জায়গায় একবারে মানে দেখানোর চেষ্টা করেছি যে এত পরিমাণে একটি মেয়ের মাথায় উকুন হতে পারে। সত্যি বন্ধু কি বলবো, আমরা হয়তো কম বেশি পার্লারে কাজ করি ঠিক আছে, কিন্তু আমরাও মানুষ, আমাদেরও একটা ঘেন্না বলতে আছে। তবুও যাই হোক কিছু করার নেই, আমরা যেহেতু এই প্রফেশনাল লাইনে রয়েছি, আমরা তো এই কাজটা করবই। সেই কারণে আমি যাই হোক কষ্ট মষ্ট করে এই ট্রিটমেন্টটা করেছি। করার পরে এই একবার করে যে চিরুনিতে আঁচড়াচ্ছি এরকম পরিমাণে বড় বড় উকুনগুলো আসছে। আর আমার যে দোকানের যে আমার স্টুডেন্ট থাকে সে এগুলোকে এক জায়গায় করেছে টিস্যু দিয়ে দিয়ে। তারপরে দাঁড়িয়ে যে টাওয়ালটায় দেখি উড়ে বাপরে কত বড় বড় উকুনগুলো পুরো ছিপকে গেছে। এই টাওয়ালটা আমাকে কিন্তু ফেলে দিতে হয়েছে, নেক্সট কোনো ক্লায়েন্টকে কিন্তু আমি এটা দিতে পারবো না বা পারিনি, যে কারণে ওটাকে আমাকে ফেলে দিতে হয়েছে। তারপরে দাঁড়িয়ে মেয়েটির যে চুলের পরিস্থিতি ছিল, তারপরে দাঁড়িয়ে লাস্ট ফিনিশিংয়ে যে কতটা কাজ করালাম বা দিতে পেরেছি সেটাও তোমাদের সামনে আমি দেখানোর চেষ্টা করছি। আর আমার কাজগুলো যদি ভালো লাগে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থেকো, সাথে থেকো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর কেমন লাগলো এই কাজটি তোমরা জানিও। দেখতেই পাচ্ছ মেয়েটির চুল এরকম পরিস্থিতি ছিল। আর লাস্টে আমি হচ্ছে মানে একদম ট্রিটমেন্ট করার পরে ফিনিশিংটাও দেখানোর চেষ্টা করেছি ছোট করে, সেটাও তোমরা দেখো কেমন হয়েছে। অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আমি কেমন করেছি। আগের ভিডিও তো আমি কমেন্ট পড়তে যাইনি, কম বেশি অনেকে অনেক রকমের মন্তব্য করেছো, তাহলে এটাতেও তোমরা বলো আমি কি কি করলাম, কেমন করলাম আর কেমন হলো আর তোমাদের কেমন লাগলো। তাহলে এখানেই রাখছি, তোমরা দেখো এই যে ফিনিশিং কিন্তু এটা, এই ফিনিশিং কিন্তু ওর চুলে এত সুন্দর একটা কাজ দিয়েছি আমি। তাহলে এখানেই রাখছি, নমস্কার।